সুন্দরবনের কানাইকাটিতে সাত ফুট লম্বা গোখরো সাপ উদ্ধার করল বন দপ্তর। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের কানাইকাটিতে মধুসূদন মণ্ডলের বাড়িতে দেখা গেল প্রায় আনুমানিক সাত ফুট লম্বা গোখরো। বিশাল আকারের এই সাপটি বাড়িতে ঘোরাফেরা করতে দেখেই হতবাক হয়ে যান বাড়ির মালিক মধুসূদন দাস। তার ভয়ে চিৎকারে আশেপাশের মানুষজন ছুটে আসে। এসে তারা দেখতে পায় এই বিশাল আকৃতির সাপ। তখনই এলাকার মানুষ সাপটিকে ফাঁস জাল দিয়ে ঘিরে আটকে দেয়। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় জনপ্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল এবং সুন্দরবন বন দপ্তরে খবর দেয়। বন দপ্তরের কর্মীরা এসে এই বিশাল আকৃতির সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। সুন্দরবন থেকে জয়দীপ বেড়ার রিপোর্ট, Es News Bangla.
Running করে রেখে দাও।
ওটাকে ধরো, ওটাকে ধরো।
তুলবো।
আমারে নেই তো, আমারে নেই তো, আমারে দেখছি। ওই মাথাটা ধরছে, মাথাটা ধরছে রে।
সরে যাবেন, সরে যাবেন।
এই মাথাটা দেখ রে, নিচু করে, নিচু করে, নিচু করে, নিচু করে। এই মাথাটা কিরম করে আছে দেখো।
আরে সরো বলতে একটু, ঠিক আছে এবার, ঠিক আছে। এ ওবার ফোনাটা তুলতে লাগো।
হ্যাঁ।
বাস এক মিনিটে খেল কত হয়ে গেল।
এত কিছু তবু লস।
এত কিছু তো লস, দর্শক বেশি কাজ কম।
হয়নি।
ভিডিওটা কেটে দাও, ভিডিওটা কাট।
ধরবে, চেপে ধরবে।
লাগবে না সাপটা। এই যে সিনেমায় দেখায় ওই যে সব ব্যাগে পরে হ্যাঁ হ্যাঁ। বড় ডাক্তার দিয়ে এসে সিনেমায় দেখা যায় না, ওই যে একটা সাপ আমাদের বাড়ি এসে তোকে ধরলে না ওরা, ওই সব ব্যাগ তো দেখা যায় না।
বুঝো না।
ও ঘেরছে দেখ রে, এটি কি দেখ, জীবনে তো অনেকে দেখিনি,
এই আমার এই ফোনটাই করো।
আপনি যেটা কি হবে।